আজকে তোমাদের সামনে তিনটি জায়গার কম্পিটিশান ভিডিও নিয়ে চলে এসেছি, আমনপুর, চাঁদাবিলা এবং Garbeta. Power versus MT, Papu versus Barman, তাগড়া একটু কম্পিটিশান হতে চলেছে, সেরা কম্পিটিশান, একদম ফেস টু ফেস। তো সো ফাইনালি বন্ধুরা, তোমরাকে আজকে একটা নতুন আপডেট ভিডিওয় স্বাগত। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে সামনে কিন্তু রয়েছে 1 তারিখ 2 তারিখ আমনপুর বস কম্পিটিশান, একটা বড় মাপের বস কম্পিটিশান হয় শীতলা পূজা উপলক্ষে। সেই আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আবারও তার সঙ্গে আপডেট দেব। তো তারপরেই রয়েছে গড়বেতা একটা কম্পিটিশান, আর তারপরে রয়েছে মে মাসে কম্পিটিশান, সেটারও আপডেট দিচ্ছি। তো প্রথমে যে তোমাদেরকে আপডেট দিব যে আমনপুর বস কম্পিটিশানে যে কোন কোন সেট রয়েছে সেটার বিষয় নিয়ে কথা বলবো। আমনপুর বস কম্পিটিশান তোমরা জানো যে শীতলা পুজো উপলক্ষে কিন্তু সমস্ত সেট বসে বাজে, একটু দূরে দূরে কিন্তু বসে বাজে। আমনপুরে কোন কোন সেট রয়েছে অবশ্যই তোমরাকে আপডেট দেবো। তো প্রথমেই রয়েছে মার্কেট কমপ্লেক্সে যতটা শুনলাম এনএস মিউজিক। তো এনএস মিউজিকের সেট রয়েছে। তো কী সেট রয়েছে সেটা এখনও জানা যায়নি, সে কারণ সেট রয়েছে এনএস মিউজিকের। তারপর রয়েছে পিসি সাউন্ড, তো পিসি সাউন্ডের সেট কিন্তু রয়েছে, ও কী সেট আসবে সেটাও এখনও জানা যায়নি। এবং কেবি সাউন্ড, যে ঘাটালের কেবি সাউন্ড রয়েছে, সেই কেবি সাউন্ড কেবি সাউন্ড থাকবে। আর এপাশে রয়েছে মা কালী, শুধু মা কালী সাউন্ড রয়েছে। তো মা কালী সাউন্ড হয়তো আগেও ছিল, সেখানেও হয়তো সেই জায়গাটাই হয়তো মা কালী সাউন্ড রয়েছে। এবং papu music, ঢেঙাশোলের যে শালবনির বুকের ঢেঙাশোল papu music রয়েছে। তো 5টি সেট রয়েছে আপাতত আমার কাছে যেটুকু আপডেট এসছে, বা কমিটির দাদাদেরকে ফোন করেছিলাম, তো একটা কমিটির সঙ্গে আমার কথা হলো, জাস্ট এই আপডেটটা দিলো। তো অবশ্যই সেই আপডেট অনুযায়ী তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো NS music, PC sound, KB sound, Maa Kali sound বা মা কালী মিউজিক, তো এবং papu music, তো এই 5টি সেট আপাতত কনফার্ম বন্ধুরা। তো এইটুকুই আপডেট তোমাদের আমনপুরের দিলাম। তো এবার কোনো লিমিট নেই ওখানে, যে যেরকম বক্স বাজাবে, কিন্তু কোনো 4-4 যে লিমিট থাকে 32টা স্পিকারের মধ্যে সেরকম কোনো নেই, যে যেরকম বুকিং করেছে সেরকম হিসাবেই আসবে। তো অবশ্যই পিসি সাউন্ড রয়েছে মার্কেট কমপ্লেক্সে, এইটুকুই। বাকি আদার্স কে কোথায় আছে বন্ধুরা, অবশ্যই আমি যদি যাই, যাওয়ার চেষ্টা করব 1 তারিখ, তো তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব কে কোন জায়গায় রয়েছে। তো এইটুকুই আপডেট যে 5টি সেট আপ আমনপুরে রয়েছে। তো এই আমনপুরের কম্পিটিশান 1 তারিখ 2 তারিখ, তো সামনেই মঙ্গলবার বুধবার রয়েছে। তো রবিবার আশা করি 31 তারিখের, মানে 31 তারিখ সোমবার পড়ছে সম্ভবত, বিকেলে হয়তো সেট আপ চলে আসতে পারে। তো অবশ্যই তোমরাকে আপডেট দেবো, অবশ্যই যাওয়ার চেষ্টা করবো আমি। তারপর 9 তারিখ যে কম্পিটিশানটা রয়েছে গড়বেতাতে, পাপুর সঙ্গে বর্মনের একটা মুখোমুখি কম্পিটিশান রয়েছে, বসে বাজবে। তো সেইখানে সম্ভবত শোনা গেলো 10 পিস বক্স নাহলে 4-4-এর মধ্যে কিন্তু কম্পিটিশানটা হবে।
তো দুটোই কিন্তু বি ক্যাবিনেটের সেট আপ। তো কার কীরকম রেজাল্ট সেখানে গিয়েই বোঝা যাবে। অবশ্যই যারা যেতে চাও দেখতে যেতে পারো গড়বেতা বাঁশদাতে। তো গড়বেতা বাঁশদাতে সন্ধিপুর বলে জায়গাতে, সেখানে রয়েছে 9 তারিখ, মানে এর পরের মাসে মে মাসের 9 তারিখ কম্পিটিশানটি রয়েছে। তো ছোট্ট জায়গার মধ্যে হবে, একটা মাঠ আছে, তো মাঠের মধ্যে একটা জমি আছে, হয়তো জমিতে কাছাকাছি বসবে, একদম ফেস টু ফেস, যতটা আপডেট পেলাম একদম সামনাসামনি, একদম যে ব্যাস কিং তোমরা জানো Barman music, আর এখন ট্রেন্ডিং যে papu music, একটা বিভৎস লেভেলের কম্পিটিশান দেখবো। তো এর আগে দেখিয়েছিলাম যে পাপারের সঙ্গে পাপু কম্পিটিশান হয়েছিল, তো দুজনেই কিন্তু একদম সেরা বাজিয়েছিল এবং বর্মনের সঙ্গে ফার্স্ট টাইম কিন্তু পাপু মিউজিকের কম্পিটিশান হতে চলেছে বাঁশদা। তো বাঁশদা সন্ধিপুর বলে জায়গাতে গড়বেতার ওইখানে, তো সেখানে কিন্তু লেভেলের কম্পিটিশান হবে, বসে বাজবে। কটা বক্স থাকবে এখনও অবধি কনফার্ম হয়নি, অবশ্যই তোমরাকে আপডেট আরেকটা দেওয়ার চেষ্টা করব তার আগে যে কটা করে বক্স থাকছে, কিন্তু বসে বাজবে কম্পিটিশানটা। এরপর মে মাসেরই 24 তারিখ, তো মে মাসের 24 তারিখ হয়তো শীতলা পুজো উপলক্ষে চাঁদাবিলার এখানে দোতাল বলে জায়গাতে, দোতাল চাঁদাবিলা একদম মুখোমুখি কম্পিটিশান হতে চলেছে এমটি ভার্সেস পাওয়ার মিউজিকের মধ্যে। তো দুজনেরই কিন্তু 4-4 সেট আপের কথা হয়ে আছে এবং ডবল সেট আপও হতে পারে, যতটা আমার কাছে আপডেট এসছে। একদম দোতাল চাঁদাবিলার যে এখানে একটা ফুটবল মাঠ রয়েছে, একদম ফুটবল মাঠেই কম্পিটিশানটা হবে। আগে কম্পিটিশানটা হতো কিন্তু ভিতরে পাড়ার মাঝখানে, তো আগে কিন্তু থাকতো জানা থাকতো আর গোস্বামী। তো তোমরা যদি কেউ যেয়ে থাকো অবশ্যই জানবে যে গোস্বামীর প্লাস মডেল ভার্সেস জানারও একটা বালাজি স্টাইলের যেরকম একটা ব্যাস ছিল, তো গোস্বামী সাউন্ড এবং জানা মিউজিকের মধ্যে একটা লেভেলের কম্পিটিশান হয়েছিল দোতাল চাঁদাবিলাতে, জাস্ট ভিতরে হয়েছিল পাড়ার মধ্যে, একদম ফেস টু ফেস 50 হাতের মধ্যেই কিন্তু কম্পিটিশান হয়েছিল লেভেলের। যারা ওখানে গিয়েছিল তারা রেজাল্ট অলরেডি জানোই যে কে কীরকম বাজিয়েছিল, একদম সেরা কম্পিটিশান হয়েছিল। এত কাছাকাছি কম্পিটিশান মানে বসে বসে এখনও অবধি দেখিনি। এর সেইখানেই কিন্তু রয়েছে, ওখানে গ্রামের ভিতরে অত বড় পপ সেট আপ কিন্তু চালানো সম্ভব নয়, কারণ ওখানে অনেক প্রবলেমের মুখে পড়তে হয়, কারণ পাশাপাশি প্রচুর কিন্তু বাড়ি রয়েছে, সাউন্ড বেরাবার জায়গা পায়নি। তার একটু দূরে কিন্তু একটা ফুটবল মাঠ রয়েছে, সেখানেই এবছর রয়েছে মে মাসের 24 তারিখ power music আর এমটি মিউজিকের মধ্যে একটা লেভেলের কম্পিটিশান। তো এই তিনটে জায়গার কম্পিটিশান নিয়ে তোমাদের সামনে আমি এই আপডেট দিলাম। তো অবশ্যই যদি কোনো কোশ্চান থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, যদি কোনো কিছু রয়ে গেছে আমি আপডেট দেবো বা কমেন্টে বলে দেবো যে কোথায় কি রয়েছে। তো আপাতত আমনপুরে 5টি সেট আপ রয়েছে তোমরাকে বললাম, এবং ওটা হচ্ছে 1 তারিখ 2 তারিখ। আর দোতাল মানে গড়বেতাতে বর্মন ভার্সেস পাপুর মধ্যে রয়েছে 9 তারিখ মে মাসের।
বসে বাজবে ওটাও ফেস টু ফেস কম্পিটিশান কত কাছাকাছি হবে অবশ্যই তোমরাকে আপডেট দেওয়ার চেষ্টা করবো পরবর্তীতে, আর কী কী বক্স থাকবে। আর এরপর দোতাল চাঁদাবিলাতে 24 তারিখ, মে 24 তারিখ রয়েছে পাওয়ার ভার্সেস mt music. তো এই তিন জায়গায় আপডেট নিয়ে তোমাদের সামনে আজকে। তো অবশ্যই দেখা হচ্ছে মানে পরের ভিডিও নিয়ে, কারণ এরপর রয়েছে কম্পিটিশান আমনপুর, আমনপুরের ভিডিও অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব অল ডিটেলসে। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের কোনো ভিডিও নিয়ে, বেশি কিছু বলছি না, জাস্ট আপডেট ভিডিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।